আমি উপস্থাপনা নিয়ে ব্যস্ত আছি, সামনে ফটোশুটে বেশ কিছু কাজ করছি, এর পাশাপাশি নিজেকে তৈরি করছি সিনেমার জন্য। অ্যাওয়ার্ড শো আছে অনেক, ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল, দেখা যাক কোনটা কাজে লাগে, কোনটা ভালো হয়। অনেকগুলো নতুন শোজ আসছে, আপনারা দেখতে পারবেন। নিজের কাজ নিজে দেখতে খুব কষ্ট লাগে, মনে হয় এই সাহিত্য যদি ভালো করতে পারতাম। আমি একটু স্বাভাবিক খুঁতখুঁতে মানুষ, সবকিছুতেই হলো না, আর একটু ভালো হতে পারতো, কেন এরকম করলাম, এটা আমার মাঝে মধ্যে মাথায় আসে। তো দশে নিজেকে কত দিব? দশে তো দশ দিতে চাই, কিন্তু আপাতত আমি পাঁচ দিচ্ছি, আরো পাঁচ শেখার আছে। Viral বা ট্রেন্ডিং এই জনরাটা শুরু হয়েছে চব্বিশ সাল থেকে, আমি যদি ভুল না হয়ে থাকি। আমারই হাত ধরে আমাদেরই একটি জনপ্রিয় অনুষ্ঠানের মাধ্যমে টক শো খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং তারপর থেকে বিভিন্ন জায়গায় টক শো গুলো করা হয়। এর আগেও আমার অনেক কাজ করা হয়েছে, এরপরেও অনেক কাজ করা হচ্ছে। আমার যেরকম রিয়েলিটি শো করার এক্সপিরিয়েন্স আছে, গানের শো করার এক্সপিরিয়েন্স আছে, ইনফোটেইনমেন্ট করার এক্সপিরিয়েন্স আছে, আউটডোর দিয়ে আমি আমার কাজ শুরু করেছি। এর আগে আমি সংবাদ পাঠিকা হিসেবে কাজ করেছিলাম বাংলাদেশ টেলিভিশনে। তো বিভিন্ন ধরনের উপস্থাপনার কাজ করার এক্সপিরিয়েন্স আমার আছে। প্রতিটা কাজে দেখুন বুলিং হওয়ার সম্ভাবনা আছে বা বুলিং এর শিকার হওয়ার সম্ভাবনা আছে, সেটা আমার প্রফেশনেও আছে। মানুষ তো কথা বলবে, অনেকে অনেক ধরনের কথা বলে এবং ফেসবুক বা ইউটিউব বা যে কোনো সোশ্যাল মাধ্যম খুবই ওপেন বুকের মতো, যে কেউ চাইলে দেখতে পারে, যে কেউ চাইলে একটা কমেন্ট করতে পারে। অনেকে অনেক ধরনের কথা বলে। এখন সেগুলো যদি আমি দেখতে থাকি তাহলে আর কাজ করতে পারবো না। নিজের চিন্তা ধারণা, নিজের মন মানসিকতার উপরও খানিকটা লক্ষ্য রাখতে হবে, সবার কথা কান দেওয়া যাবে না। নিজে যেটা ভালো মনে হয়, আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা যা ভালো বলে সেটাই ভালো, অন্যরা যা বলে সেটা আমি গায়ে মাখি না বা দেখি না। নায়িকাদের ভেতরে দেখুন বিদ্যা সিনহা মিমকে আমার ভীষণ পছন্দ। আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য এটা অনেক বড় একটা ব্যাপার যে ওনার মতো একজন অভিনেত্রী, যার হাইট বা যার লুক সবকিছুর দিক থেকে আমরা ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করতে পারি। কিংবা পূজা চেরির কথা যদি বলি, তিনিও দুর্দান্ত ভাবে তার নিজেকে ধরে রেখেছে। আমি তমা মির্জার কথাও বলতে চাই, অ্যাট the same time আমি আমাদের বুবলি আপুর কথাও বলতে চাই, যারা কাজ করছেন তাদের সবার কথা বলতে চাই। যদি কারোর নাম এখানে বাদ পড়ে যায় আমি দুঃখিত, কিন্তু আমি সবাইকে আসলে মনে করবো যে তারা নিজের জায়গা থেকে ভালো কাজ করছেন, তাদের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। দেখুন দুজন দুটো ডিফারেন্ট মানুষ, কখনো দুজন মানুষ একই রকম হতে পারে না, এক একজনের এক এক রকম প্যাটার্ন আছে। অপু আপু অপু আপুর মতো করে অভিনয় করে, বুবলি আপু বুবলি আপুর মতো করে অভিনয় করে। সেখানে দুজনকে মিক্স করা বা একজনের সাথে আরেকজনকে কম্পেয়ার করা, এটা করা উচিত না। তারা দুজনেই মানুষ, দুজনেই অভিনেত্রী, দুজনেই ভালো ভালো কাজ করছেন। উপস্থাপনা যারা করে তারা তো স্ক্রিনে কাজ করে, আহ স্ক্রিনে যারা কাজ করে তারা সবাই মডেল। সেটা কেউ নায়িকা হতে পারে, কেউ নায়ক হতে পারে, কেউ গায়ক হতে পারে, কেউ গায়িকা হতে পারে, বাট সবাই আসলে যেহেতু স্ক্রিনে কাজ করে তাদের প্রেজেন্টেবল হতে হয়, আর প্রেজেন্টারকে তো সেক্ষেত্রে আরো বেশি প্রেজেন্টেবল হতে হয়।
তো একজন প্রেজেন্টারকে তাকে প্রেজেন্টেবল করার জন্য যা যা করা দরকার, ডায়েট থেকে শুরু করে প্রপার গ্রুমিং সবকিছু করতে হয়। আমিও তা করেছি, তাই আজ এখানে এভাবে। উপস্থাপনার জগতেই থাকতে চাই। অভিনয়টা খানিকটা বলতে পারি যে সবাই চাচ্ছে, তাই এটা বলে রাখা যে যদি কখনো মনে হয় কোনো কাজ আমার ভালো লাগছে, ব্যাটে বলে মিলছে, কোনো ডিরেক্টর আমাকে পছন্দ করছে বা কোনো গল্প আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে এই গল্পের জন্য তমা পারফেক্ট, তাহলে ভেবে দেখবো, এতটুকুই। ব্যক্তি জীবনে তমা একেবারে পর্দার বাইরের একজন মানুষ। পর্দায় যাই দেখেন সবই রঙিন করে আমি নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর দশটা মানুষের মতোই থাকতে ভালোবাসি। সংসার করছি, নিজেকে গোছাচ্ছি, ক্যারিয়ার গোছানোর চেষ্টা করছি, এতটুকু। দেখুন, এটা বলা খুব কষ্টের, এত মানুষের সাথে কাজ করেছি, এত সেলিব্রিটির সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে, এটা বলা খুব কষ্টের যে কে মানে আসলেই সেলিব্রিটি বা এমন কিছু। যদি আরেকটু স্পেসিফিক ভাবে বলেন যে কোন সেক্টরে কাকে আপনি বলতে চাচ্ছেন, তখন হয়তো আমি খানিকটা বলতে পারি যে ঠিক আছে তাকে আমার কেমন লাগে। যদি আপনি নাম বলেন কোনো সেলিব্রিটি, আমি তখন সেটা বলতে পারবো কাকে কেমন লাগে। সেলিব্রিটি অনেক বড় একটা বিষয়, এটার আসল সংজ্ঞা আমি কিভাবে বলবো আমি জানি না, কারণ এই আসল সংজ্ঞা খুঁজতে হলে আমার মনে হয় আমাদের দেশের প্রতিটা মানুষ যারা সেলিব্রিটি আছে বা যারা সেলিব্রিটি না, তাদের জীবনযাপন জানতে হবে। আমার দৃষ্টিকোণ থেকে সেলিব্রিটি সেই যাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি বিশ্বের কাছে, ঠিক আছে সে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তো সেই মানুষটা আমার চোখে সেলিব্রিটি। উপস্থাপনা যারা করে তারা তো স্ক্রিনে কাজ করে, স্ক্রিনে যারা কাজ করে তারা সবাই মডেল। সেটা কেউ নায়িকা হতে পারে, কে নায়ক হতে পারে, কেউ গায়ক হতে পারে, কেউ গায়িকা হতে পারে, বাট সবাই আসলে যেহেতু স্ক্রিনে কাজ করে তাদের প্রেজেন্টেবল হতে হয়। আর প্রেজেন্টারকে তো সেক্ষেত্রে আরো বেশি প্রেজেন্টেবল হতে হয়। তো একজন প্রেজেন্টারকে তাকে প্রেজেন্টেবল করার জন্য যা যা করা দরকার, ডায়েট থেকে শুরু করে প্রপার গ্রুমিং সবকিছু করতে হয়। আমিও তা করেছি, তাই আজ এখানে এভাবে। সিনেমা যদি করি তাহলে নায়ক চুজ করব, এটা বলা একটা বোকামি, কারণ আমি চুজ করার কেউ না, ডিরেক্টর চুজ করবেন বা আসলে পারিপার্শ্বিক আরো অনেক ব্যাপার থাকে। আমি সিনেমা করলে সেটাতে নায়কের চেয়ে বড় প্রাধান্য পাবে গল্প। সেটা কে আসলে গল্পটাতে আমাকে কি হিসেবে দেখানো হচ্ছে, গল্পটা কেমন, গল্পটা কতটুকু মানুষের কাছে যাবে, এবং অ্যাট the same time যিনি ডিরেক্টর থাকবেন তিনি আমাকে কিভাবে উপস্থাপন করতে চাচ্ছেন বা যাচ্ছেন। এবং নায়ক যেটা, সেটা আসলে অনেক পরের একটা বিষয়। যখন আমি একটা জিনিস পারফেক্টলি জানবো যে ঠিক আছে এটার জন্য আমি পারফেক্ট, গল্পের জন্য আমি পারফেক্ট, তারপরে আসে নায়ক। সেক্ষেত্রে আমি নায়ককে ভাবার কেউ না, যাকে নিয়ে ডিরেক্টর আমার সাথে ভাববেন তার সাথে কাজ করবো। আচ্ছা, আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এর আগের একটা ইন্টারভিউতে আপনাদেরকে বলেছিলাম, আমাকে কেউ জিজ্ঞেস করেছিল আমার মাসিক ইনকাম কত টাকা, আমি বলেছিলাম এক কোটির নিচে। তো এক কোটির নিচে সেটা এক টাকাও হতে পারে, সেটা একশো টাকাও হতে পারে, সেটা এক হাজার টাকাও হতে পারে, এক লাখও হতে পারে। কিন্তু অনেকে মনে করছেন যে তমা রশিদের মাসিক ইনকাম এক কোটি টাকা, এটা সম্পূর্ণ ভুল। এবং এটা আপনাদেরকে বিব্রতকর অবস্থা ফেলার জন্যই আমার বলা। দেখুন, একটা মানুষের মাসিক ইনকাম এক কোটি হতে পারে, কিন্তু যার এক কোটি মাসিক ইনকাম হবে তাকে দেখলেও সেরকম আপনারা বুঝতে পারবেন তার চাল চলন, বা সে এখানে থাকবে না, সে হয়তো অন্য কোথাও পাড়ি জমাবে। সো দর্শকদের বলতে চাই, সোশ্যাল Media তে যাই দেখেন তা বিশ্বাস করবেন না। একটা মানুষের ব্যক্তি জীবন তার ব্যক্তি জীবনই। সোশ্যাল Media য় তারা যা দেখায়, তা যা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, এতটুকুই।